ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সাদা পাকা চুল কালো করুন। আজকে আমি প্রমাণসহ আপনাদের ভিডিওটা শেয়ার করছি। বয়স্ক দিদা বা ঠাকুমার মাথায় একেবারে সাদা পাকা চুল, এই রেমেডিটা বানিয়ে একবার যদি আপনারা ব্যবহার করেন, আপনারা হাতে নাতে সাথে সাথে কিন্তুই প্রমাণ পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে এই হোম রেমেডিটা তৈরি করে দেখাবো। আর এই হোম রেমেডিটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণও প্রয়োজন হবে না। হাতের কাছে থাকা, ঘরে থাকা সামান্য উপকরণ ব্যবহার করে আপনারা এই কালিটি খুবই সহজে ঘরে তৈরি করতে পারবেন। আর রেমেডিটা খুবই সহজে আপনারা বাড়িতে তৈরি করে একবার যদি ব্যবহার করেন কি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তবে চলুন দেখে নিই কী করে আমি এই রেমেডিটা তৈরি করলাম। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজের খোসা, নিয়ে নিয়েছি মেথি দানা, নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আমলকির গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চা পাতা। এখন এই সমস্ত উপকরণগুলোকে দিয়েই কিন্তু আমাদের আজকের এই রেমেডিটা তৈরি করতে হবে। রেমেডিটা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে একটা লোহার কড়াই চাপিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই লোহার কড়াই ব্যবহার করবেন। দেখুন, লোহার কড়াইতে প্রথমে আমি পেঁয়াজের খোসাগুলোকে দিয়ে হালকাভাবে নেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে রঙটা কিন্তু এরকমভাবে পরিবর্তন হতে শুরু করবে। যখন পরিবর্তন হয়ে যাবে তখন আপনারা বুঝবেন যে এখন ঠিক আছে। এখন বাকি উপকরণগুলো আপনাদের সমস্ত দিয়ে দিতে হবে। বাকি সমস্ত উপকরণগুলোকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবেন রঙটা ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে। এইরকমভাবে রঙটা চেঞ্জ হয়ে গেলে আরও বেশ কিছুটা সময় হালকা হাতে নেড়ে নেবেন। আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ কালো হয়ে গেছে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে। এইরকমভাবেই কিন্তু আমাদের এই হোম রেমেডিটা তৈরি করে নিতে হবে। দেখুন, কালিটা কিন্তু তৈরি হওয়ার জন্য একেবারে রেডি। এখন আমি এটাকে কড়াই থেকে একটা প্লেটের পরে নামিয়ে নেব। আর নামিয়ে কিছুক্ষণ রেখে আমাদের রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে হবে। আমি বেশ কিছুটা সময় রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে সমস্ত গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখন ভালোভাবে আমাদের একদম পাউডার হওয়া পর্যন্ত সুন্দরভাবে মিহি করে গুঁড়োটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিক্সিটাকে চালিয়ে ভালোভাবে একদম ঠিক পাউডারের মতন গুঁড়োটা করে নিয়েছি।
এইটা দিয়েই কিন্তু আমাদের আজকের এই হোম রেমেডিটা তৈরি করতে হবে। আর এইটা দিয়ে এত ভালোভাবে পাকা চুল, সাদা পাকা চুল কালো করা যাবে, আপনারা একবার বানিয়ে না ব্যবহার করলে কখনোই বুঝতে পারবেন না। একটা প্লেটের উপরে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কোনো রকম কিন্তু দলা পেকে নেই, একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এখন একই কড়াইকে আমি পরিষ্কার করে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। এক গ্লাসের থেকে একটু কম জল আমি এখানে ব্যবহার করেছি। জলের মধ্যে এখন আমরা যেই কালিটা তৈরি করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। কালিটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় জাল করে নিতে হবে। কালিটাকে জলের সাথে একটুখানি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে সুন্দরভাবে জাল করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে মেহেন্দি পাতার গুঁড়ো। আপনারা বাড়িতেও মেহেন্দি পাতা এনে সেটাকে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো দোকানে খুবই সহজে কিন্তু মেহেন্দি পাতার গুঁড়ো পেয়ে যাবেন। আমি এখানে মেহেন্দি পাতার গুঁড়োটা দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিয়েছি। দেখুন, জাল করে নিয়ে কিছু টাইম রেখে আমি ঠান্ডা করে নিয়েছি মিশ্রণটাকে। এখন আমি এই মিশ্রণটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই কালিটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। আর কত সুন্দরভাবে সাদা পাকা চুলকে কিছু সময়ের মধ্যেই একেবারে কুচকুচে কালো করে দেবে, আপনারা চোখের সামনে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। দেখুন বন্ধুরা, কতটা কালো হবে আপনাদের আমি হাতে উপরে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি হাতের উপরে লাগিয়েছি, আপনারা দেখতেই পারছেন কীরকমভাবে হাতের উপরে এটি সুন্দরভাবে বসে গেছে আর হাতটা কতটা কালো হয়ে যাবে আপনারা একবারে যদি না ব্যবহার করেন কখনোই বুঝতে পারবেন না। দেখুন, আমি এখানে পাকা চুলটাকে এখন কালো করে দেখাবো আপনাদের। পাকা চুল, সাদা পাকা চুল পুরো ভালোভাবে কালো হয়ে যাবে। সারা মাথায় সুন্দরভাবে আমি লাগিয়ে নেব। আপনাদের বাড়ির যে কোনো বয়স্ক হোক, বড় হোক, যে কোনো মানুষ হোক, যাদের এইরকম সাদা পাকা চুলের সমস্যা আছে, তারা এই হোম রেমেডিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, বাইরের থেকে আমরা যেই সব কালিগুলো কিনে নিয়ে এসে ব্যবহার করি তার মধ্যে কিন্তু অনেক রকমের কেমিক্যাল দেওয়া থাকে, সেগুলো আমাদের চুলের তো ক্ষতি করে, এমনকি আমাদের স্ক্যাল্পেরও অনেক রকমের ক্ষতি করে।
আপনারা এইরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে চুলকে কালো করতে পারবেন, আর এটি কোনো রকম কিন্তু সাইড এফেক্ট নেই। যেহেতু আমরা সমস্ত উপকরণ এখানে ঘরের ব্যবহার করেছি, তার জন্য কোনো রকম আপনার চুলের এবং ত্বকের ক্ষতি হবে না। দেখুন বন্ধুরা, আমি মাথাটাকে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি চুলটা কতটা কালো হয়েছে। আপনারা নিজেরাই দেখবেন আর বুঝতে পারবেন। আপনারা অবশ্যই হোম রেমেডিটা বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখবেন। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম নতুন টিপস নিয়ে।